আরো দুটো আছে চং বাঁধা, আর আমরা এই রাস্তাটার ভিতরটায় ঢুকেছিলাম, ঠিক আছে। বন্ধুরা, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে বরুণদা যেখানে স্টেজ সেট আপ করে, তো কত কিলোমিটার কি চং বাঁধে বা কীরকম কী ব্যাপার। এখানে তো কম এনেছে বলছে 25 পিস, তো সেইটা একটু ঘুরে দেখাবো। তো আমি যেহেতু একা এসেছি বাইকে, তো দেখাতে পারবো না, তো বরুণদা আমাকে ঘুরাবে। তো দেখতে থাকো রাস্তায় কীরকম চং বেঁধেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এখান থেকে স্টার্ট হচ্ছে চংটা, আমরা একদম শেষ মাত্রাতে চলে এসেছি, যেখানে শেষ আছে একটা গ্রামের ভিতর দিকে, কিন্তু এটা আসছে কামারগেড়িয়ার দিকে। তো এখানে বাঁশবাগানের ওখানটা ভিতরটা দেখতে পাচ্ছ চং বাঁধা আছে। তো এখান থেকে দেখতে থাকো কতগুলো চং বাঁধা আছে আর কতটা লং করা আছে। তো জাস্ট এটা আমার একটা ইচ্ছা ছিল যে দেখবো আর তোমাদেরকেও দেখাবো, তো সেই জন্য ভিডিওটা করা। এখানে একটা আছে দেখতে পাচ্ছ, এবার টোটালটা তোমাদেরকে দেখাচ্ছি, পরপর দেখতে থাকো, হয়তো ভিডিওটা একটু লং হবে। এবং তোমাদেরকে মেলার ব্যানারটাও দেখাবো। দেখতে পাচ্ছ এখানে একটা কারেন্টের খুঁটিতে মাথা আছে, অবশ্যই এখানে আলু চাষ হয়েছে দেখতে পাচ্ছ এ পাশটায়, আর এ পাশটায় ধান চাষ হবে, রুয়া চল হাল হয়েছে। এখানে একটা চং আছে দেখতে পাচ্ছ গাছে। তো বলুন না, চংগুলো কি তোমরা 2-3 দিন আগে থেকে বাঁধো না কিরকম ব্যাপার?
কাজের চাপ আছে তো, ওই জন্য আগে থেকে বেঁধে নিয়ে
ও ওখানে আছে, ওইটাই লাস্ট আছে মনে হচ্ছে, ওই খুঁটিটাতেই মনে হচ্ছে লাস্ট আছে।
এটাতে আরো দুটো চং বাড়বে।
এখানে আরো দুটো চং দিবে তাই তো? ও আচ্ছা আচ্ছা, আরো নিয়ে যাবে। আচ্ছা এখন তো বাঁধা নেই, এখান থেকে ঘুরে দাও না
তবে দলপতপুরের চংটা বেঁধে দিয়েছি 3 দিন আগে।
তো। ও
দলপতপুরে 31 তারিখ আরম্ভ হবে, 3 দিন আগে বাঁধা হয়ে গেছে।
হ্যাঁ, ও তো ওখানে একটা দেখলে, এখানে আরো দুটো আছে চং বাঁধা, আর আমরা এই রাস্তাটার ভিতরটায় ঢুকেছিলাম, ঠিক আছে। তো ওখানটাতে অতটা লং ছিল দেখলে। তো এখানে একটা চং বাঁধা আছে। যেহেতু মেলা হলে প্রোগ্রাম টোগ্রাম হলে সাইডের যেসব গ্রাম টাম আছে শুনতে লাগলে একটা ভালো একটা আমেজ তৈরি হয়, মেলা মানেই একটা খুশির জিনিস। তো এখানে নারকেল গাছে বাঁধা আছে একটা চং দেখতে পাচ্ছ। একটু নয়েজ আসবে বাইকে যেহেতু যাচ্ছি, কিন্তু তোমরা দেখতে থাকো। এই দেখো এখানে একটা চং বাঁধা। তো এটা মেলাটা হচ্ছে, এটা হচ্ছে রাধানগর কুঠিঘাট রাস্তায় এলে তোমরা দেখতে পাবে, কামারগেড়া মনপুর নতুক পেরিয়ে এসে কামারগেড়া। এখানে একটা চং বাঁধা আছে দেখতে পাচ্ছ। আর আগেতে তোমার মেলার যে ব্যানারটা আছে, ওটা যখন ঘুরে আসবো তখন তোমাদেরকে দেখাবো। আর মেলাটা কিন্তু ডান দিকেই হচ্ছে, আর এই রাস্তাটা সোজা কিন্তু রাধানগর যাচ্ছে। ওই যে ওখানে দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু মেলাটা হচ্ছে। ওখানে টোটাল মেলাটা সেজেই উঠেছে প্রায়, প্রচুর দোকানদানি বসছে। এখানে দেখতে পাচ্ছ, এখানে দু পিস চং দেওয়া আছে, লাইটিংও আছে কিন্তু অনেক গেটের লাইটিং যেরকম হয়। এখানে একটা চং দেওয়া আছে। আচ্ছা ওপাশ থেকে যখন ঘুরে আসবো তখন দেখাবো না, এখানেই শেষ? আচ্ছা আচ্ছা, এ পাশটা মনপুর পড়ে যাচ্ছে বলে এ পাশটা দেখায়নি তাই তো? তো ঘুরিয়ে নাও। আচ্ছা 25 পিস বললে না, মানে মেলার সামনে সামনেও আরো সাউন্ড শোনার জন্য ওই টেন্টের সামনেও দিয়ে আছে তাই তো চং?
হুম।
আচ্ছা এই যে এখানে একটা। চলো এই পাশ থেকে গিয়ে তোমাদেরকে ব্যানারটা ভালো করে দেখাতে পারবো। এখানটাতে হচ্ছে মেলা, আর এই রাস্তাটা সোজা কুঠিঘাট হয়ে নাড়াজোল যাচ্ছে।
ব্যানারটার সামনে একটু দাঁড়িয়ে যাবে এখানটায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানটা দাঁড়িয়ে যাও। তো এই হচ্ছে মেলার ব্যানার দেখতে পাচ্ছি, ওখানেও একটা চং দিয়ে আছে, সমন্বয় মেলা ও বাণী বন্দনা আয়োজনে কামারগেড়িয়া নবারুণ সংঘ, তারিখ 26শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি 2025, বাংলায় 12ই মাঘ থেকে 18ই মাঘ। তো চলো এই আপাতত। আর ওখানে মেলা, তো তোমাদেরকে একদম টেন্টের ভিতরেই ঢুকিয়ে দিই, গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। দোকানদানিও বসতে আরম্ভ করেছে আজ থেকে, যেহেতু কাল থেকে মেলা, আজ থেকে সবাই তার সেট আপ করতে লেগে গেছে। পান স্টল যেমন এখানে একটা বাঁধা আছে, ওই আগের দিকে দুটো বাঁধা আছে, আর এখানটায় টোটাল সেট আপগুলো আছে।